ওটা একশো টাকার মুড়ি খাই। তুই কি দিল একশো টাকার মুড়ি এত কম? মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome back to another vlog. আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার কম বাজে, পাঁচটা পঁচিশ ছাব্বিশ এরকম। আর বের হয়েছে এখন একটু বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়ে গেছে। তো যাই, মোহাম্মদপুরের সুজুকির যে সার্ভিস সেন্টার ওইখান থেকেই করব। তো আগে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, দেন আর একটু টুকিটাকি কাজ আছে দেখি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কি ইঞ্জিন অয়েল ইউজ করি সেটা আপনাদেরকে বলবো। তো আগে যাই, আগে সার্ভিস সেন্টার যাই, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। কে ভাই এসে তো পুরো জ্যামে পড়ে গেলাম এই জায়গায়। আর এই জায়গার রাস্তা কখনোই কি ঠিক হয় না, না ঠিক করে না, বুঝি না কিছু। এরকম একটা বাইকের শোরুম, এর সামনে যদি এরকম একটা রাস্তা থাকে তাহলে ব্যাপারটা কেমন, খুবই বাজে অবস্থা।
তো এখন আছি হচ্ছে সুজুকির সার্ভিস সেন্টারে, আর ওদের সার্ভিস সেন্টারটা হচ্ছে বেসমেন্টে, আর ওদের শোরুম হচ্ছে উপরে। আর আমার হাতে হচ্ছে মোটুলের টেন ডাব্লিউ ফোরটি সাত হাজার একশো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। তো আমি এটাই হচ্ছে ইউজ করি। আর প্রত্যেকবার হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নেই, এটা আপনারাও করে নেবেন। তো যাই হোক, এখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি, দেন হচ্ছে কথা বলতেছি আপনার সাথে।
আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ করে এখন হচ্ছে একটু কলাতিয়ার রোডে আসছি। আর আমার বাইকে হচ্ছে ফুল সিনথেটিক ইউজ করি, আগে হচ্ছে মিনারেল ইউজ করতাম। শিফট করার কারণ হচ্ছে মিনারেল দিয়ে তো আসলে আটশো এক হাজারের বেশি চালানো যায় না। তো আমার যেহেতু লং রাইডে যেতে হইতো, ঢাকার বাইরে যেতে হইতো, যার কারণে হচ্ছে একটু প্যারা হয়ে যেত। দেখা যায় যে অনেক সময় রাস্তার মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়ে যেত, আবার যেখানে যাইতাম ওখানে অনেক সময় ইঞ্জিন অয়েল অ্যাভেলেবেল থাকতো না, যার কারণে হচ্ছে পরে ফুল সিনথেটিকে শিফট করছি। আর ফুল সিনথেটিকের পারফরমেন্স অবশ্যই ভালো মিনারেলের থেকে, তো থ্রোটল রেসপন্সও ভালো পাওয়া যায়, টপ স্পিড ভালো। যদিও আমার টপ স্পিড খুব একটা দরকার হয় না। আর ইঞ্জিনের পারফরমেন্সও ভালো থাকে, ওভারহিটিং ইস্যুটা একটু কম হয়, তো যার কারণে হচ্ছে সব দিক দিয়েই বেটার সিনথেটিক।
তো এখন যাচ্ছি হচ্ছে একটা সুন্দর একটা প্লেসে, ওইটা নাকি একটা চায়ের দোকান আছে ওইখানে একটা, সেটা হচ্ছে জামাই বউ চায়ের দোকান, জামাই বউ চা চায়ের দোকানের নাম। তো ওইটা হচ্ছে কলাতিয়াতেই, কলাতিয়াতে ওই কেরানি, আমি এখন কেরানীগঞ্জে, ওইটা কেরানীগঞ্জের কলাতিয়া রোডের ওইদিকে। তো এখন আমি বর্তমানে কলাতিয়া রোডেই আছি। তো যাই ওইখানে গিয়ে একটু, আর আমার সাথে আজকে প্রান্ত অ্যাড হয়েছে, জুবায়ের আছে, প্রান্ত আছে। আর এখানে একটা কফি শপ আছে, শফি কফি হাউস, এটাতেও অনেক আসি মাঝে মাঝে, এটাও সুন্দর। তো যাই, আর এদিকটা তো সবসময় ভাল লাগে, কারণ একটু ঢাকার এত কাছে, বাট একটু মানে গ্রাম গ্রাম একটা টাইপ, গ্রামের একটা ভাইব পাওয়া যায়, সবুজ, দুই পাশে গাছপালা, সেজন্যই এদিকে আসতে ভালো লাগে। আর এদিক সোজা হচ্ছে সাভার, হেমায়েতপুর, আর আমরা হচ্ছে বামে যাব। এই রাস্তাটা অবশ্য ঠিক হয়েছে, এই রাস্তাটা এখান থেকে ভাঙা ছিল অনেক, এই জায়গাটা এখন অবশ্য ঠিক হয়েছে। এখানে অনেকেই আসে, কারণ এখানে হচ্ছে কয়েকটা রেস্টুরেন্ট আছে। এই যে এই একটা রেস্টুরেন্ট, তারপরে এই একটা রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্টগুলো অনেক নিরিবিলি, মানে ভালোই লাগে এদিকে। আর এইদিকে একটা হচ্ছে বিল আছে, যেহেতু এখানে একটা বিল আছে সেজন্য এই জায়গাটা বেশি সুন্দর। আবার কই গেছে ওইটা, কেন ভিতরে নিছে? ওইটা নাকি বাইরে ছিল, ওটা কই এখন? হ্যাঁ না, আমি তো অনেকদিন হয়েছে আসিনি। এটা কেন এই ভিতরে এটা? আর এখানে একটা লেক আছে, এই যে এই লেকটা, এই লেকটা দেখতেই আসে সবাই মেইনলি। এটা আগে আর অনেক সুন্দর ছিল। আর এইখানে হচ্ছে এই যে এখানে একটা এই ভিতরে যে চায়ের দোকানটা, ওইটা হচ্ছে এই মেইন রোডে ছিল। এখানে হচ্ছে ওয়েডিং শুট চলতেছে, দেখি একটু নামি নিচে। এখানে অনেক বাইকাররা আসে।
ওই পলাশ কাকা আসলে পরে কারেন্ট গেছে গা।
বাইরে এটা তো অনেক উঁচা।
ওরে ভাই রে ভাই, আগে হচ্ছে এই যে ঘাসগুলো ছিল না, বড় বড় হয়ে গেছে অনেক। নিচে কি নামা যাবে? ও এখানে হচ্ছে ওয়েডিং শুট চলতেছে। এখানে আগে অতিথি পাখি আসতো, এখন আসে না, কারণ হচ্ছে এখানে এখন ওই যে নৌকাগুলো আসাতে মানুষজনের একটু বেশি আনাগোনা হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখন আর অতিথি পাখিগুলো আসে না। আগে অনেক অতিথি পাখি আসতো। এই রাসেল ভাইপার দিয়ে সাবধান। হ্যাঁ শুটিং চলতেছে, ওয়েডিং শুট। হ্যাঁ দাঁড়াও, জায়গাটা ভালোই লাগে, পানি কম অনেক না?
পারবে আরো ওই পর্যন্ত পানি যায় তো।
হুম, বৃষ্টির বৃষ্টির সিজন না, এখন আস্তে আস্তে বাড়বে পানি।
ও এগুলো এই জায়গারই মানুষ, আমি মনে করছি আরেক জায়গাতে আইছি।
তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেছি, আর ওই জায়গাটার নাম হচ্ছে নাজিরপুর লেক মনে হয়, কলাতিয়াতেই। আর এখানে এটা চেনার আর একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে গুগলে সার্চ দিলে পাওয়া যায় জামাই বউ চা। এখানে একটা বিখ্যাত চায়ের দোকান আছে জামাই বউ চা। তো গুগলে গিয়ে জামাই বউ চা লিখে সার্চ করলেই চলে আসে। তো এটা হচ্ছে আর একটা সহজ উপায় এই জায়গাটা চেনার। এই যে এদিক দিয়ে হচ্ছে হেমায়েতপুরে, আর বামে হচ্ছে বসিলা। তো আমরা যেখানে আছি, এই যে দিক থেকে আসছি, তো ওদিক দিয়ে আরেকটু সামনে গেলেই সাভার শুরু হয়ে যেত। এদিক থেকে ভিতর থেকে আর কি শর্টকাট দিয়ে সাভারে যাওয়া যায়। এখানে একটা মুড়ি আছে ভর্তা, তো এই মুড়ি ভর্তাটা খেয়ে যাই। এটা হচ্ছে মধুসিটি দিয়ে আর একটু সামনে তারানগর মোড়। এটা হচ্ছে মুড়ি ভর্তা হয় এখন, আর মুড়ি ভর্তা বানায় আগের মতো। চলো তাহলে খাই।
একবার মুড়ি খাইতে গিয়া ওই
ভাই এটা আমাদের বানাইতেছেন? হ্যাঁ, তো এই যে হচ্ছে আমাদের মুড়ি বানাইতেছে।
তো এটা একশো টাকার মুড়ি
ডিম হবে।
দিবে, এখানে ডিমও দিবে মনে হয়, ডিম টিম অনেক কিছু দিবে। হ্যাঁ রেডি হয়ে গেল, রেডি হয়ে গেছে মুড়ি, হচ্ছে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সেই, এটা মাত্র একশো টাকার মুড়ি। হ্যাঁ, আর হচ্ছে প্রান্ত, আর হচ্ছে জুবায়ের, ওরা তো সবাই চিনেন, এস এফ জুবায়ের। ওটা একশো টাকার মুড়ি খাই। তুই কি দিল একশো টাকার মুড়ি এত কম, মজা। আর এখন হচ্ছে ধানমন্ডিতে এত জ্যাম, এই কয়দিন একটু রাস্তা ফাঁকা ছিল, এখন আবার সেই যানজট শুরু হয়ে গেছে। আর একটু আম্মাকে ডাক্তার দেখাইতে হবে, যার কারণে যাইতেছে। এতদিন যদিও আমি ঈদের সময় বের হই নাই এবার, আর তারপরও রাস্তা ফাঁকা ছিল অনেক। আর আজকে থেকেই মনে হয় সব কিছুই আবার যানজট শুরু হয়ে গেছে। তো মাকে ডাক্তার দেখানো শেষ। অ্যাকচুয়ালি ডাক্তার না, ডাক্তার দেখানো বলতে আর কি রিপোর্ট দেখাইছে, তো রিপোর্ট দেখানো শেষ। আর এখন বাসার দিকে চলে যাচ্ছি। ভিডিওটা তাহলে আর বেশি বড় করব না, এখানে শেষ করে দেব। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।